Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ সোমবার আর এখন সকাল পাঁচটা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে পুরোটিই দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। বন্ধুরা, ওই বাড়ি থেকে এলাম, আর এই যে এসে পরে চা বসিয়ে দিয়েছি। তো ওখানে চা ফুটছে, চাটা ফুটে যাক, তারপর লাল চা তুলে পরে দুধ দেবো, কারণ মেজো কাকু তো লাল চা খায়, আপনারা তো জানেনই। আর সকালবেলা চা করে ওই বাড়ি থেকে এই বাড়ি এলাম, আর এসে পরেই না স্নান করে নিয়েছি, মানে বাসি কাজ সমস্তটা কমপ্লিট করে স্নান করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমনই একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে, মানে এই হাওয়ার জন্য আজকে আমার অনেক বড়ই একটা অসুবিধা হয়ে গেছে, একটু পরেই আপনাদেরকে বলছি। এখন কিন্তু খুব একটা দেরি হয়নি, সাড়ে সাতটা মতো বাজে, আর এখনই আমার স্নান হয়ে গেছে। আসলে বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, তো সে কারণে আরও সকাল সকাল করতে পারিনি। আর আজকে সকালে ঘর দুয়ারগুলো কাকিমায় মুছে দিয়েছেন, তো সেই জন্যই আর কি বাসি কাজগুলো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্যই আবার বসে থাকার কোনো কারণই নেই। তো সেই জন্যই আর কি ভাবলাম যে স্নানটা করে নিই। আর আজকে সেরকমভাবে তো কোনো কাজকর্ম করা হয়নি, যেহেতু বৃষ্টি পড়ছে আর পড়ছে, তো উঠান টুঠান সেরকম ঝাড় দেওয়া হয়নি। আর উঠানটা অবশ্য পরিষ্কারই রয়েছে, কারণ ঝড়ে উঠান সব পরিষ্কার করে দিয়েছে। তো সেই জন্যই এই যে স্নান করে নিয়েছি। আর স্নান করার পরে এই যে টোপ টোপ বৃষ্টি পড়ছে কিন্তু, আর প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে জানেন তো, ওতে করেই আর কি ভাবলাম যে ঠাকুর মন্দিরটা মুছে দিই। তো এই যে নাইটিটা পরে ঠাকুর মন্দিরটা মুছে দিলাম, আর তারপরে এক গ্লাস জল তুলে রাখলাম। আর মা এদিকে ফুল এনে রেখেছিলেন, তো ওই ফুলগুলো আর কি জলের মধ্যে দিয়ে দিলাম। আমার এক দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে ফুলগুলো নাকি জলে দিতে নেই, তো ফুলগুলো তো আমাদের এখানে জলে দিয়েই হয়, তো আপনাদের ওদিকে যদি কোনো ব্যাপার থাকে তো ওটা আমাকে জানাবেন। তো এই যে আমি শাড়িটা পরে চলে এসেছি, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল জানেন তো, কোনো রকমে জল দিয়ে এই যে ঘরের মধ্যে এলাম। এরপর আমার শিব ঠাকুরকেও জলটা দেওয়া হবে। তো এই যে সমস্ত জিনিসপত্রগুলো নিচেতে নামিয়ে নিচ্ছি। আপনারা তো জানেনই যে আমার তাকের উপরেই ঠাকুরগুলি থাকে, তো বিছানার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর জলটা দেওয়া যায় না, সেজন্যই আর কি নিচেতেই নামিয়ে নিই। আর এখনও ঠাকুর ঘর করতে ঢের বাকি আছে, তো ওটা যেদিন হবে সেদিন আমার চেয়ে খুশি হয়তো আর কেউ হবে না। তো এই যে সমস্ত ফুলগুলো এবার বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি, আর তারপরে এক গ্লাস জল তুলে রেখে দিলাম। আসলে গঙ্গা জলটা না খুব একটা নেই, সে কারণেই এক গ্লাস ভালো জল তুলে রাখলাম, এতে করে মিক্স করে আর কি জলটা ঢালা হবে। কারণ এক গ্লাস জল যদি আমি ঢেলে দিই না, মানে ওই ছোটো গ্লাসের জলটাও যদি ঢেলে দিই তাও মনে হয় আর গঙ্গা জল থাকবে না। তো এরপর যখন আমি আমার বাপের বাড়ি যাব তো নিয়ে আসবো। আসলে আগের বাড়ি নিয়ে আসার কথা ছিল, কিন্তু আমি ভুলেই গেছিলাম। তো এবার আমাকে অবশ্যই মনে করে আনতে হবে। আসলে আমাদের গ্রামেও না একজনের বাড়িতে পাওয়া যায়, কিন্তু বারবার তাদের ঘরে যেতে একটু কেমনই লাগে। একবার তো নিয়ে এসেছি বলুন, আবার কতবার নিয়ে আসবো, এটা আমার ব্যাপারটা খুবই খারাপ লাগে। তো সেজন্যই আর কি আর গেলাম না।
অবশ্যই দরকার পড়লে যেতেই হবে, একটু রয়েছে তো এই দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আর তারপরে এই যে দেখুন আমার শিব ঠাকুরগুলোকে ওই বালতির জলটাতে একটু ভালো করে ধুয়ে নিলাম। আগের সোমবারে যেহেতু ফুলগুলো দেওয়া ছিল ওগুলো তো ফেলি না, আমি যখনই পুজো করি তখনই ফেলি। আর রোজ রোজ তো ঠাকুরকে সেবা দেওয়া হয় না, ঠাকুরকে পুজো দেওয়া হয় না, শুধুমাত্র সোমবারের দিনই দেওয়া হয়। তো সেই জন্যই আর কি ওগুলো আর ফেলিনি। আর তারপরে এই যে ভালো করে একটু ধুয়ে নিলাম। আর ওই ছোট্ট গ্লাসটির মধ্যে জলটাও রেডি করে নিয়েছি। তো এই যে মাথায় ঘোমটা দিয়ে জলটা ঢেলে নিচ্ছি ঠাকুরের মাথায়। আর জলটার মধ্যে কী কী দিলাম আপনারা তো দেখলেনই, শুধুমাত্র ঘি, গঙ্গা জল আর এমনি নর্মাল একটু জল, ফুল, বেলপাতা এই দিয়েই আর কি দিয়ে দিলাম। আর তারপরে এই যে মাথার মধ্যে একটা ফুল চাপিয়ে দিলাম। আর যে জলটা ঢাললাম ওটাই বাটিটার মধ্যে তুলে রাখবো, নয়তো পিপুড়ি লেগে যাবে একদম ঠাকুরের গায়ে। তো সেই জন্যই আর কি ঢেলে রাখলাম, ওটা আমি চান জলের মতন করে খেয়ে নিই। আর তারপর দেখুন আমি ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, অল্প স্বল্প করেই এখন দেবো ফুলগুলো, যেহেতু ওপরে তুলবো তো, নয়তো ওপরে তুলতে তুলতে আবার ফুলগুলো পড়ে যাবে। তো ওপরে তোলার পরে ভালো করে ফুলগুলো দিয়ে দেবো। তার আগে অল্প করে ফুল দিয়ে পুজো দিয়ে ধূপের আরতি করে প্রণাম করে নিলাম। আর তারপরে তাকটাকেও ভালো করে মুছে নিয়েছিলাম, যে এক্সট্রা ফুলগুলো পড়েছিল আর অল্প স্বল্প নোংরাও তো হয়ে গেছিলো। আর তারপরে ঠাকুরগুলোকেও তুলে দিয়েছি আর লাইটগুলি অন করে দিয়েছি। আপনারা তো জানেনই যেদিন পুজো দিই সেদিন এই লাইটগুলো কিছুক্ষণের জন্য হলেও অন করে দিই। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আসলে যেদিনই অনেকগুলো ফুল পাওয়া যায় না সেদিনই যেন এই জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর সাদা ফুল দিয়ে পুজো করতে আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আর তারপর দেখুন আজকে বেলপাতাগুলো কত সুন্দর কচি কচি মা পেয়েছিল। আর যে বাতাসা প্রসাদটা দিয়েছিলাম ওই বাতাসা প্রসাদটা আমি নিয়ে নিলাম, এটা এবার আমি খেয়ে নেব, বাতাসা আর বেলপাতা। আর তারপর আগের দিন রাত্রে যে শরবতটা ভিজিয়ে রেখেছিলাম ওই শরবতটাই খেয়ে নেব। আপনারা তো জানেনই যে প্রত্যেক সকালবেলা উঠে আমি শরবত খাই, কিন্তু আজকে যেহেতু সোমবার ঠাকুরকে জল দেব সে কারণে আর কি সকালবেলা খাইনি, জলটা দেওয়ার পরেই এই যে এবার খেয়ে নেব। আর এই শরবতটা খাওয়ার পরে না শরীরটা খুবই ভালো লাগে জানেন, আগে যে হাতে পায়ে খুব ব্যথা করতো ওই ব্যথাটা এখন আর করে না। তো এই যে এক গ্লাস শরবত ভিজিয়ে রেখেছিলাম ওটা এবার আমি খেয়ে নিলাম।
বন্ধুরা এইমাত্র সব কাজবাজ হলো, আর জব মানে ঠাকুরকে জলটাও দেওয়া হলো, আর তারপর শরবতটা খেলাম। আর কি হয়েছে কি বলবো, এত জ্বর দিচ্ছে না, বাইরে ফোনটা বেরিয়ে করা যাচ্ছে না। সকালবেলা একবার বের করেছিলাম, তখন একবার পড়েছিল ধপ করে এক কাছাড়, তারপর আর বের করিনি ওই জন্য। তারপর ভাবলাম জ্বরটা একটু কমে যায়, যখন ঠাকুরকে জলটা দিলাম আর কি তুলসী মঞ্চে, ভাবলাম তখন তাহলে একটু বের করি বাইরেটাতে ফোনটা। তো আর স্ট্যান্ডটা জলটি দেওয়া হয়েছে, ঘরের মধ্যে ঢুকেছি আর ফোনটা ধপ করে পড়েছে, পুরো ফোনটা কাদা কাদা হয়ে গেছিলো চারিধার। তো যাই হোক ভালোভাবে মুছলাম, সেরকম কিছু হয়নি। আজকে আর আমি বের করছি না, যাই হোক বাবা দুইবার হয়েছে এরকম, আবার যদি তিনবারের বেলায় হয় তাহলে গেল। তো চলুন একটু বসি, তারপরে মুড়ি খাবার খাবো। এখনও কিছুই তো করিনি, দেখি কি হয়, তারপর মুড়ি খাবারটা খাবো, তারপর আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আজকে তো সেরকমভাবে মুড়ি খাবার কিছু করিনি। আর এদিকে দেখুন মা আসলে চপ আনা করিয়েছে, আমি সেজন্যই ভাবছিলাম যে মা আজকে আমাকে একবারও বললো না কেন যে তুমি কি মুড়ি খাবার খাবে। তো যাই হোক মা আনা করিয়ে রেখেছিলেন সেজন্যই হয়তো বলেনি।
খাওয়া দাওয়ার পরে আর সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এই মুহূর্তে বিকাল হয়ে গেছে, যেহেতু খুব বৃষ্টি পড়ছিল তো সেই জন্যই আর কি কীভাবে কি ভিডিও শ্যুট করব বুঝতে পারিনি। ওই কোনো রকমভাবে ভিজে ভিজে বাসনগুলো মেজে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে কীভাবে শেয়ার করব। আপনারা তো জানেনই যে আমি ওই ছোট্ট স্ট্যান্ডটাই করেই ভিডিও করি, আর এক্সট্রা করে আমার ফোনটা ধরে দেওয়ার মতো কেউ নেই। আর সত্যি বলতে না, আমার শাশুড়ি মারে ফোনটা ধরতে পারেন না, ওনাদেরকে ধরতে বললে ওনারা খুবই ঘাবড়ে যান আর অনেক অসুবিধা করেই ধরে থাকেন। একদিন ধরতে বলেছিলাম, মা তো যেভাবে ধরতে বলেছি ওইভাবেই ধরে দাঁড়িয়ে আছে। তো সেভাবে মানে যে ক্যামেরাটা নড়াচড়া করতে হবে ওটা ওনারা জানেন না। তো আমার হাজব্যান্ড থাকলে হয়তো একটু ধরে দিতেন ফোনটা, কিন্তু সেজন্যই ও যেহেতু নেই তো আমি আর কাকে বলবো। আর সত্যি বলতে শ্বশুরবাড়িতে সবাইকে এই ভিডিও করা নিয়ে বলতে, হেল্প করতে বলতে আমার খুবই লজ্জা লাগে। ভাবি যে কে কীরকমভাবে ভাববে, যদিও এটা তো গ্রাম বলুন, তো কার মনে কীরকম আছে সেটা তো আর আমি জানি না। তো সেজন্যই আর কি ওইসব কাজকর্মগুলো আজকে আর শেয়ার করা হলো না। আর এই যে বিকাল হয়ে গেছে, বিকালবেলা উঠে বিছানাটা একটু ঝেড়ে নিলাম। বাইরে কাদা কাদা রয়েছে তো সেজন্যই না পায়ে পায়ে অনেক ধুলো চলে এসছে, তো ওই জন্যই আজকে বিছানাটা না প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। তো একটু টান টান করে পেতে নিলাম, আর তারপরে ঝাড়ুটাই করে বিছানাটা ঝাড়ু দিয়ে নিলাম। আর তারপরে এই যে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি, মানে নিচের শানটা, আর এই জিনিসগুলো সরিয়ে সরিয়ে ঝাড়টা দিয়ে নিচ্ছি। এই চেয়ারটা আর ওই বাস্কেটটাই তো নিচেতে থাকে, আর সেরকম কোনো জিনিস তো নিচেতে থাকে না, তো সেই জন্যই এইগুলো তুলে তুলিয়ে একটু ঝাড়টা দিয়ে দিই। আর এদিকে জানালার গোড়াটাও একটু ঝাড় দিয়ে দিলাম, যেহেতু হালকা হালকা ঝড় হচ্ছে তো তো একটু আধটু ধুলো আর কি ওপরে উঠে চলে আসছে। আমাদের ডেইলি লাইফস্টাইলের মধ্যে এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইসব গুছিয়ে রাখা, এগুলো সমস্ত কাজকর্মই পড়ে। তো আমাদের এইসব কাজকর্ম ছাড়া আরও যে অনেক কাজকর্ম আছে, তো সমস্ত কাজকর্মটা তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না সব সময়। তো যতটুকু শেয়ার করতে পারি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর ওই বাড়িতে ক্যামেরাটা নিয়ে গিয়ে রান্না বান্না আরও সমস্ত কাজকর্ম যে আপনাদের সাথে শেয়ার করব সেটারও উপায় নেই। আপনারা তো দেখেছেনই একদিন ভিডিও করতে গেছি, তো সেজন্যই কত লোক কত কথা বলে দিয়েছেন। তো আপনারাই বলুন, এত কথা শুনে কি আর ভিডিও করতে ইচ্ছা করে? তখন না মনে হয় যে ছেড়ে দিয়ে এসব করবো না। সত্যি বলতে আমিও তখন রাগের মাথায় ওদেরকে সম্মান রেখেই অনেক কিছুই বলে দিই। এমনটা নয় যে ওদেরকে অসম্মান করে কোনো কথা বলবো, সম্মান রেখেই সত্যি কথাটা ভালোভাবেই বলে দিই। এতে করেও কিন্তু ওদের আবার খারাপ লেগে যায়, পরে আবার আমার শাশুড়ি মায়ের কাছে আমার কমপ্লেন্ট করে। তো আমার মা তো আমাকে খুবই ভালোবাসে, সেভাবে কোনো কথা লোকের ধরে না, কিন্তু তবুও বলুন তো মানে মন বদলাতে কতক্ষণ? যদি কখনো ওইসব কথা ধরে বসেন তখন আমার কতটা খারাপ লাগবে আমাকে কিছু বললে। তো সেজন্যই আর কি সবসময় সবাইকে জবাব দিতেও না ইচ্ছা করে না। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখুন আমার কাজ বাজ কতটা কমপ্লিট হয়ে গেছে, মানে ঝাড় দেওয়াটা প্রায় হয়েই গেছে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন বন্ধুরা, ঘরের মধ্যে একদম এই মাথা থেকে ওই মাথায় জামা কাপড় মেলা রয়েছে, মানে সিঁড়িটাও পর্যন্ত বাদ নেই। আসলে বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বলতে ওই যে টিপটাপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু ওই জলে তো আর জামা কাপড় শুকানো হবে না, আবার তার উপরে হাওয়া দিচ্ছে, তো সে কারণেই না ওই ঘরের মধ্যেই আর কি ওইভাবে মেলা রয়েছে। কিছুক্ষণের জন্য একটু জল ঝরিয়ে নিয়েছিল বাইরে।
তারপরে ঘরের মধ্যেই ওভাবে মেলা আছে। আসলে আমাদের বাড়িতে এতগুলো লোকজন, তো এতগুলো জামা কাপড় আর কোথায় মেলবো বলুন তো, তো সেজন্যই আর কি ওইভাবেই মেলা আছে। ওটা আপনারা আবার কেউ খারাপভাবে নেবেন না। আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি বা আপনারা যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। উঠানটা যেহেতু পরিষ্কারই আছে তো সেজন্যই ওদিকটা ঝাড় দিলাম না, এই সামনেটুকুই একটু ঝাড় দিয়ে নোংরাগুলো বালতির মধ্যে কুড়িয়ে দিলাম। আর তারপরে হাত মুখ ধুয়ে চলে এসেছি। চুলটা তো ঝড় দেওয়ার আগেই ছাড়িয়ে নিয়েছিলাম। হাত মুখ ধোয়ার পরে সিঁদুরটা ঠেকিয়ে নিলাম। আর মা এদিকে হরলিক্সটা গুলে রেখেছিলেন, তো ওই হরলিক্সটা একটু খেয়ে নিলাম। আজকে না শরীরটা একদমই ভালো নেই জানেন তো, মানে এই বিকালের পর থেকে একদমই শরীরটা ভালো নেই, তো কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। হরলিক্সটাই কোনো রকমে খেলাম আর তারপরে এই যে বোতলের জলটাতে একটু হাত মুখটা ধুয়ে নিলাম। আর এবারে এই বাসনগুলো বাইরেটাতেই নামিয়ে রাখবো, একটু পরে আবার ধুয়ে নেব। সন্ধ্যাবেলা ওই বাড়ি গিয়েছিলাম, ওই বাড়িতে গিয়ে চা করলাম আর তারপরে চা খাওয়া দাওয়ার পরে এ বাড়ি এলাম। আপনারা তো জানেনই যে দুই বেলা আমরা চা খেয়ে থাকি। আমাদের বাড়িতে কিন্তু সবাই দুই বেলা করে চা খায় না, শুধুমাত্র আমি, বাবা, ঠাকুমা আর মেজো কাকু। তো আমরা চারজন আর কি বিকালবেলাতেও চা খাই। আমরা চারজন একটু বেশি চায়ের পটু, তো সেজন্যই আমাদের চারজনকার চা করে খেয়ে এ বাড়িতে এলাম। আর এসে পরে মিষ্টুকে কয়দিন ধরে পড়তে বসানো হয়নি, ওর শরীরটাও তো একটু খারাপ ছিল। আর তারপর আবার আগের দিন রাত্রে কারেন্ট ছিল না, তবুও কিন্তু ওইভাবে পড়িয়েছিলাম আর কি, সেভাবে লেখানো আরে হয়নি। তো আজকে বললাম তুই প্রথমে একটু পড়ে নে, তারপর আবার লিখে নিবি। আর ওদিকে আমি ভাবলাম আসনটা একটু বুনে নিই, কিন্তু আসনটা সেভাবে আর বোনা হয়নি জানেন, শরীরটা খুবই খারাপ লাগছিল। আর বন্ধুরা আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, আজকে সারাটা দিন কিন্তু আমি শাড়ি পরেই পার করে দিলাম। আপনারা তো জানেনই সোমবার বৃহস্পতিবার শাড়ি পরে থাকি, কিন্তু এত গরমের কারণে না সেভাবে পুরো দিন পরে থাকতে পারি না, কিছুক্ষণের জন্য পরে থাকতাম। তো আজকে যেহেতু খুব একটা গরম করেনি, তো সে কারণেই আজকে সারাটা দিনই শাড়ি পরে কাটিয়ে দিলাম আর বেশ ভালো লাগলো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে।